আসসালামু আলাইকুম, Dokan Bari Family-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সকলে পাশে থাকবেন। তাহলে দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আমাদের গন্তব্যস্থান ছিল সাত কন্যা গল্প কুটির food park and party centre. এর ঠিকানা হচ্ছে খর্তি ব্রিজ সংলগ্ন নতুন বাজার, পাগলা, গফরগাঁও, ময়মনসিংহ। তো সেখানে আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছোট দুই ভাই গিয়েছিলাম। গ্রাম সাইডে পড়েছে এই জায়গাটি। প্রবেশ পথে সুন্দর একটি গেট রয়েছে, ছোট্ট একটি পুলও রয়েছে। তো আমরা সোজা কাউন্টারের সামনে দিয়ে ভেতরে প্রবেশ করলাম। এখানে কাস্টমারদের সার্ভিস দেওয়ার জন্য আলাদা আলাদা লোক রাখা রয়েছে, যারা কাস্টমারের সেবা প্রদানে সারাক্ষণ নিয়োজিত থাকে। প্রথমে লাভ আকৃতির একটি পুল বা ব্রিজ দেখতে পেলাম। তার চারপাশে ফুল ও ফল গাছের টব রেখে দেওয়া, আবার পুলের চারপাশে লাইটিংও করা। হাঁটতেছি আর এর সৌন্দর্য উপভোগ করতেছি। আমার ছোট দুই ভাই, ওরাও ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি। আমার হাজবেন্ড আবার পিছন থেকে বলতেছে শুধু ভিডিও করবা না কোথাও একটু বসবা। তো বসার কথা শুনেই তো সামনে দেখলাম বসার জন্য সুন্দর সোফার ব্যবস্থা রয়েছে, ওটা আবার প্লাস্টিক দিয়ে তৈরি। তো আমি বলতেছি এখানে বসো। তো ওইখানে আবার ভিজা ছিল, তো সবাই বলতেছে না সামনে গিয়ে বসবো। সামনে কতটুকু এগোতেই দেখলাম বসার জন্য সুন্দর ঘর সিস্টেম ব্যবস্থা করে দেওয়া রয়েছে, ছোট ছোট ঘর। এইগুলোতে পাঁচ ছয় জন বসা যায়। এই পার্কটি সম্পূর্ণ একটি পুকুরের উপর করা। তো দেখেন আশেপাশে কত সুন্দর পরিবেশ, গাছে আবার কত সুন্দর ফুল ফুটে রয়েছে। তো আমি পাশ কাটিয়ে সামনের দিকে এগুতেই দেখলাম বড় একটি ঘর। ওই ঘরের ভেতর অনেকগুলো চেয়ার এবং টেবিল রাখা রয়েছে। যাদের লোক সংখ্যা অনেক বেশি তারা এখানে বসতে পারবে এবং পার্টি করতে পারবে, জন্মদিনের পার্টি, যে কোনো পার্টি করতে পারবে, সমস্যা হবে না। ওইটার ভিতর থেকে চলে আসার পর বাইরের দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করতেছিলাম। তো চোখে পড়লো পাখি, অনেকগুলো পাখি আবার ওই ছোট্ট ঘরের সাইডে বসে রয়েছে। ওইগুলো হলো শালিক পাখি। সকল কিছু দেখে নিলাম। দেখে নেওয়ার পর বাইরে বেরিয়ে চলে আসলাম। বাইরে বেরিয়ে আসতেই বাইরের সাইডে ভিডিও করে নিলাম। করতেই দেখা গেল বাম সাইডে আরেকটি পার্ক রয়েছে, সেটিও পুকুরের উপর তৈরি। তো ওইটা অনেক সুন্দর ছিল। তো সময়ের অভাবে ওইটাতেও ঢুকতে পারিনি। একটু সামনে এগুতেই দেখলাম একটা সুন্দর বিল, অনেক বড়, বিশাল বড় একটি বিল। তো ওইটাও ভিডিও করে নিলাম। দেখেন কত বড় বিল, দেখলে চোখ জুড়িয়ে যাবে। আমার হাজবেন্ড আবার আমাকে ডাকতেছে যে তাড়াতাড়ি চলো, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তো আমরা বাসায় চলে যাই। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।